হ্যাঁ শুনান, আল আসমা উন নাসিবাতু লিল নাকিরাতি, কোন কোন ইসিম?
জি।
বলেন।
যে সকল ইসিম ইসমে নাকেরা এর পূর্বে যুক্ত হয়ে উহার শেষ অক্ষরে তমিজ হিসাবে নসব প্রদান করে, এগুলির সংখ্যা চারটি।
জি, কি কি বলেন?
প্রথম প্রথম প্রকার হলো আশরা এবং অন্যান্য দশক সংখ্যাগুলি যখন একক সংখ্যাগুলির কোনো একটির সাথে মুরাক্কাব হয় তখন তার পরবর্তী এসএমকে তামিজ হিসাবে নসব দেয়, মানে জবর দেয়। দ্বিতীয় কাম, উহা দুই প্রকার, যথা কাম ইস্তেফামিয়া, যেমন কাম দিরহামান ইন্দাকা।
জি
দুই নম্বর খবরে কামে খবরিয়া, যেমন কাম মালিন আন ফক্তু।
জি।
তিন নম্বরে হলো,
কামালিন আনফাকতু। জি।
জি, তিন নাম্বার হলো কা
কাইয়িন রাজুলান লাকিত, কাইয়িন রাজুলান লাকিতু।
ইয়া লিখছি নাকি? জি জি, চার নাম্বার হলো কাজা, যেমন ইন্দি কাজা রজুলান।
জি
নবম প্রকার আসমাউল আফআল। নিম্নোক্ত নয়টি শব্দের প্রথম ছয়টি আমর হাজিরের অর্থ ব্যবহৃত হয়, তাই সে তার পরবর্তী এসএমকে মাফুল হিসাবে নসব দেয় এবং শেষ তিনটি শব্দ ফেলে মাদি এর অর্থে ব্যবহৃত হয়, তাই সে তার পরবর্তী এসএমকে ফাইল হিসাবে রফা দেয়, রফা মানে পেশ দেয়।
জি।
এই পর্যন্ত পড়াচ্ছি উস্তাদ।
হুম। আর একজন ভাই একটু শোনান।
পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম প্রকার আল আসমা উন নাসিবাতু লিন নাকিরা। যে সকল ইসিম ইসমে নাকিরার পূর্বে যুক্ত হয়ে উহার শেষ অক্ষরে তমিজ হিসেবে নসব প্রদান করে, এগুলির সংখ্যা চারটি। প্রথমত আশারা এবং অন্যান্য দশক সংখ্যাগুলি যখন একক সংখ্যাগুলির কোনো একটির সাথে মুরাক্কাব হয় তখন তার পরবর্তী ইসিমকে তাজিম হিসেবে নসব দেয়।
জি
দ্বিতীয় কাম, ইহার দুই প্রকার, কাম ইস্তেফহামিয়া যেমন কাম দিরহামান ইনদাকা, আর একটা হলো কাম খাবরিয়া, যেমন কাম মালিন আনফাকতু। 3 নাম্বার কাআইয়িন, কাআইয়িন রাজুলান লাকিতু।
জি
4 নাম্বার কাজা ইনদি কাজা রাজুলান।
জি,
নবম প্রকার আসমাউল আফআল। নিম্নোক্ত 9টি শব্দের প্রথম 6টি আমর হাজির এর অর্থে ব্যবহৃত হয়, তাই সে তার পরবর্তী ইসিমকে মাফউলুন হিসেবে নসব দেয় এবং শেষ 3টি শব্দ ফেল মাজি এর অর্থে ব্যবহৃত হয়, তাই সে তার পরবর্তী ইসিমকে ফাইল হিসেবে রফা দেয়।
মাশাআল্লাহ। আর কোনো ভাই শোনাইতে পারবেন? অন্য ভাইরা আপনারা পড়েছেন তো সবাই পারবেন তো ইনশাআল্লাহ? বাকি বাকি ভাইরা কথা বলেন, পারবেন?
জি পারবাম হুজুর।
যদি আপনারা সবাই পারেন তাহলে আমি ইনশাআল্লাহ পরীক্ষার সাজেশন দেওয়া শুরু করব। সবাই পারবেন?
জি পারবো হুজুর।
আচ্ছা ঠিক আছে। আপনাদের একটু পড়তে হবে ক্লাসে, যেদিন ক্লাস থাকে প্রত্যেকদিনই একটু করে প্রত্যেকটা কিতাব নিয়ে একটু চেষ্টা করবেন, পড়বেন ইনশাআল্লাহ, দেখবেন এভাবে ইনশাআল্লাহ এগিয়ে যাবেন। কিন্তু একবারে না পড়লে তখন পিছিয়ে যাবেন, তখন আর কোনো কাজ আসবে না, তখন মাথা আপনাদের ব্যথা হয়ে যাবে, ওস্তাদদেরও মাথা ব্যথা হয়ে যাবে। ঠিক আছে না? এই জন্য চেষ্টা করবেন সকলে ভালো একটু একটু পড়ার, হ্যাঁ, অল্প পড়লেও আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে যাবেন, হ্যাঁ, অনেক এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের প্রথম সাময়িক পরীক্ষা ইনশাআল্লাহ আগামী শনিবার থেকে শুরু হবে, এটা তো আপনারা জানেন।
জি।
জি হুজুর।
জি, মাশাআল্লাহ। আপনারা পরীক্ষার গত শনিবার থেকে নিয়ে এ পর্যন্ত শিক্ষকগণ আপনাদেরকে পরীক্ষায় কি কি পড়বে এ বিষয়ে আইডিয়া দিয়েছে, আপনারা কি পেয়েছেন আইডিয়া?
জি।
জি হুজুর পাইছি।
জি হুজুর।
অন্য ক্লাসের পড়াগুলো, পরীক্ষার বিষয়গুলো নিয়ে একটু স্পষ্ট হয়েছে কি আপনাদের?
জি আলহামদুলিল্লাহ।
জি। ইনশাআল্লাহ আজকেও আমি আপনাদের সামনে সাজেশন নিয়ে আলোচনা করব।
আপনারা একটু চেষ্টা করবেন ভালোভাবে পড়ার, যাতে করে আপনাদের পরীক্ষাটা ভালো হয়, ভালো রেজাল্ট করতে পারেন, সেটাই ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো আপনারা ইতিপূর্বে পরীক্ষা অনলাইনে দেন নাই, এজন্য আপনাদের প্রশ্নগুলা কঠিন করা হয়নি। হ্যাঁ, যখন উপর ক্লাসে উঠে যাবেন তখন হয়তো আপনাদের প্রশ্নগুলা কঠিন করা হবে। তবে এবছর আপনাদের জন্য তেমন কঠিন করা হয়নি। মোটামুটি ভাবে যদি আপনারা প্রত্যেকটা বিষয় নিয়ে একটু করেও পড়ে থাকেন ইনশাআল্লাহ আশা করি পারবেন, বুঝতেছেন? আর পরীক্ষা যখন শুরু হবে তখন থেকে নিয়ে ১ ঘন্টা টাইম, কিন্তু যদি কোনো ভাইয়ের একটু বেশি সময় লাগে সেক্ষেত্রেও আমাদের অফিস থেকে গত বছরও মোটামুটি সর্বোচ্চ আধা ঘন্টা দেওয়া হয়েছিল এক্সট্রা, আপনারাও সুযোগ পাবেন, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, আর হচ্ছে রেজাল্ট কাদের আসবে, পরীক্ষার রেজাল্ট প্রশ্ন, যিনারা পরীক্ষার ফি জমা দিয়েছেন, প্রবেশপত্র গ্রহণ করেছেন, তাদের রেজাল্ট নাম্বার অবশ্যই আসবেন এবং তিনারাই প্রত্যয়নপত্র পাবেন, সার্টিফিকেট পাবেন। অতএব এখনো যিনারা পরীক্ষার ফি দেন নাই জমা, আমাদের অফিসে জমা দিয়ে দিবেন। যদি কেউ হয়তো এতিম থাকে সেটা আলাদা কথা, যেমন কিছু ছাত্র ভাই এতিম আছেন, তেনারা অফিসে জানিয়ে দিবেন, হ্যাঁ, সেটা আলাদা কথা। কিন্তু যদি আপনার সমর্থ থাকে সেক্ষেত্রে আপনি যেই যে পরীক্ষার ফি দিলেন না, এটা আপনারই দুর্বলতা। এই অর্থটা আপনি দ্বীনি এলেম শিক্ষার ক্ষেত্রে প্রয়োগ করলেন না, ব্যবহার করলেন না। কারণ জানেন আমাদের এখানে এই এলেম, এই যে প্ল্যাটফর্মটা শুধু এই ক্লাসে জয়েন্ট হয়েই যে উস্তাদরা পড়িয়ে দেন এটাই খরচ তা না, এর বাইরেও অনেক খরচ রয়েছে, যে খরচগুলা আমাদের অফলাইন প্রতিষ্ঠান কিন্তু বহন করছে এখন অনেক খরচ। যত সফটওয়্যার টফটওয়্যার থেকে নিয়ে, রেকর্ড থেকে নিয়ে, আমাদের অফিস সহকারীদের থেকে নিয়ে, বুঝতেছেন? শুধুমাত্র আপনাদের এলমে দিনটা শিক্ষা অর্জন সহজ করার জন্য, যাতে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাহল থেকে দ্বীনি এলেমটা সহজের সাথে শিখতে পারেন, দ্বীনি এলেমের সাথে থাকতে পারেন। কারণ আস্তে আস্তে দ্বীনি এলেম উঠে যাচ্ছে, যার কারণে আজকে বিজাতিরা বিধর্মীরা আস্তে আস্তে তাদের এখন কি হচ্ছে, উত্থান হয়ে যাচ্ছে, তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের ইসলামের চর্চাটা কমে যাওয়ার কারণে, ইসলামী জ্ঞানগুলা সংকীর্ণ হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে মুসলমানরা বিভিন্ন জায়গায় লজ্জিত হচ্ছে, বিভিন্ন জায়গায় পরাজয় বরণ করছে। হ্যাঁ, কিন্তু আমাদেরকে এরপরও আমাদের হতাশা হলে হবে না, আমাদেরকে দ্বীনি ইলম শিখতে হবে, ইসলাম শিখতে হবে, জ্ঞান জানতে হবে এবং মানুষদেরকে দাওয়াতের কাজ করতে হবে। করবো তো ইনশাআল্লাহ, দ্বীন শিখে দাওয়াতের কাজ করব।
ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এটাই আমাদের মৌলিক লক্ষ্য, যেন আমরা তালিম তাআল্লুমের সাথে লেগে থাকি।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যেন আমাদের সকল মুসলিম ভাইদেরকে শিখে, আমরা দেশে থাকি, আমরা বাংলাদেশে আছি বা ইন্ডিয়াতে আছি বা পাকিস্তানে আছি বা যে কোনো রাষ্ট্রে থাকি না কেন, কেউ হয়তো দুবাই আছে, কেউ হয়তো সৌদিতে আছেন, সকল ভাই, সকল মুসলিম ভাই ভাই, আল কুল্লু মুসলিমিন ইখওয়া, সকল মুসলমান কি বলেন?
ভাই ভাই।
ভাই ভাই।
ভাই ভাই, কুল্লু মুসলিমিন ইখওয়া, সকল মুসলমান ভাই ভাই। আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই।
আখুল।
অতএব এটা আমাদের দেশের মধ্যে সীমাবদ্ধ না যে আমরা এই কয়টি দেশের লোক, আমরাই ভাই শুধু, তা না। আমাদের পৃথিবীর যে প্রান্তেই মুসলমান আছে সে আমাদের ভাই। আর তার ভাই, তার কষ্টে যদি আমরা তার কষ্টের কারণে বা তার কোনো অপদস্থ হওয়ার কারণে যদি আমরা কষ্ট অনুভব না করি, তাহলে আমাদের ইমানের মধ্যে কি রয়েছে? দুর্বলতা রয়েছে। অতএব সকল মুসলমান ভাই এক, সকল মুসলমান ভাই এক, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। অতএব সেই দৃষ্টি দিক দিয়ে আমাদেরকে দাওয়াতের কাজে, ইসলামের কাজে প্রয়োজনে বিভিন্ন রাষ্ট্রে সফর করতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে। যে এই যে আপনার ইউরোপ, আমেরিকা, এই অঞ্চলগুলোতে অনেক জায়গা আছে মুসলমান ভাই, কিন্তু মসজিদের সংখ্যা নেই। তো ওই জায়গাগুলো তো আস্তে আস্তে যদি আমরা দাওয়াতের কাজ করি, সেখানে গিয়েও যদি আমরা কোরআন হাদিসের এই বয়ানগুলো তুলে ধরি, হ্যাঁ, তো দেখবেন আস্তে আস্তে মুসলমান সংখ্যা বাড়বে। বাড়তে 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 তেমনই হবে যেমন ভাবে আমাদের এই যে উপমহাদেশেও তো অনেক মুসলমান ছিল না, ছিল কি বলেন? আজ থেকে 800 বছর আগে তেমন মুসলমান ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক মুসলমান হয়েছে কিনা বলেন? এই যে এত মুসলমান,
জি হুজুর। জি।
জি হুজুর।
এইগুলার পিছনে কি, এই যে এত মুসলমান, এগুলা তো আগে মুসলমান ছিল না। এই যে মুসলমানের পিছনে আগে তো আমরা দেখা গেছে আমাদের স্ত্রীরা, আমাদের মেয়েরা আগেকার প্রজন্মে তারা তো দেখা গেছে আপনার তেমন আদর্শ জানতো না, তারা তেমন ভাবে ইবাদত করতো না, তেমন ভাবে পর্দা থাকতো না, পুরুষ মানুষও সেভাবে নিজের জানমালের বা নিজের ইজ্জতের হেফাজত করতো না। তো আলহামদুলিল্লাহ এখন ইসলামের মেহনতের কারণে, ইসলাম আসার কারণে সবলের মধ্যে একটা দিন আসছে, আল্লাহর ভয় আছে, খারাপ কাজ থেকে বেঁচে থাকার একটা আমাদের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে, আল্লাহর ইবাদত করার আগ্রহ তৈরি হয়েছে, পরকালের জিন্দেগি এবং মৃত্যুর কথা আমাদের স্মরণ হয়েছে, যার কারণে আমরা অনেক গুনাহ থেকে বেঁচে থাকি। অতএব ওই আমাদেরকে ওই দেশগুলোতে এখন দিনের কাজ করতে হবে। সেখানেও যদি আমরা কাজ করি, যেভাবে আমরাও এখন আমরা আলহামদুলিল্লাহ মুসলিম, সেই অঞ্চলগুলোতে আজকে খ্রিস্টান আছে, ইহুদি আছে, সেখানেও যদি আমরা দাওয়াতের কাজ করি, দেখুন সেখানেও আলহামদুলিল্লাহ একটা সময় আসবে যে সেখানেও মুসলমানের সংখ্যা বেশি। ঠিক আছে ভাই?
জি হুজুর।
জি হুজুর।
জি ঠিক আছে, তাহলে আমরা এখন সিলেবাসের দিকে চলে যাব ইনশাআল্লাহ।
জি, বই, আমার বই দেখতে পাচ্ছেন?
জি, দেখতে পাচ্ছি।
জি হুজুর, দেখা যাচ্ছে।
আপনারা হয় খাতা নিয়ে বসুন, হয় টুকে নেবেন, আর না হয় খাতায় টুকে নিন, এটা বেশি ভালো হবে। এছাড়াও রেকর্ডটা তো থাকবেই, রেকর্ডটাও দেখবেন আপনারা প্রত্যেকটা পরীক্ষার আগে যে ওস্তাদরা যে ক্লাসটা করিয়েছেন, বিশেষ করে এই এক সপ্তাহের ক্লাসটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। এই শেষ ক্লাসেই কিন্তু সাজেশন গুলো ওস্তাদরা দিয়েছেন বা একটু আইডিয়া দিয়েছেন। অতএব প্রত্যেকটা পরীক্ষার আগে এই আইডিয়া অনুযায়ী পড়বেন এবং ভিডিওটা, এই রেকর্ডটা আবার দেখবেন ইনশাআল্লাহ। এই যেমন এখানে সংক্ষেপে 100 আমেলের বর্ণনা, এখান থেকে আপনার প্রশ্ন থাকবে একটা, এই পৃষ্ঠা থেকে একটা প্রশ্ন আছে আপনাদের, বুঝতেছেন? এই পৃষ্ঠাটা যদি লিখতে বলতে পারেন, লিখতে পারেন, তাহলে আপনারা পূর্ণ মার্ক পাবেন। কত মার্ক?
15।
পূর্ণমা।
পূর্ণ মার্ক, পূর্ণ মার্ক 15 মার্ক আপনারা শুধুমাত্র এই কথাটি পড়লেই আপনারা পেয়ে যাবেন যে ইসিম বা ফেলের শেষ অক্ষরে অবস্থার পরিবর্তন সাধিত হয় তাকে আমেল বলে। প্রশ্ন থাকবে আমেল কাকে বলে এবং আমেলের এই যে আমেল কত প্রকারের কি কি, এটা লিখেন। তখন আপনি এই যে কথাটা লিখবেন যে আমেল বলা হয় যার দ্বারা ইসিম বা ফেলের শেষের অক্ষরের অবস্থার পরিবর্তন সাধিত হয় তাকে আমেল বলে। এবং আমেল কত প্রকার এখানে বলে দিবেন আপনি, আমেল দুই প্রকার। প্রথমত একটা হলো আমেলে লফজি, একটা আমেলে মানবী। আমেলে লফজি আবার দুই প্রকার, সামাই কিয়াসি। আমেলে সামাই 90টি আর আমেলে কিয়াসি কয়টি? 60টি।
13টি।
এবং আমেলে মানবী 2টি, মোট 100টি।
7টি।
এই কথাটি বললেই আপনি 15 নাম্বার পেয়ে যাবেন, পূর্ণ নাম্বার পাবেন ইনশাআল্লাহ। বুঝতেছেন?
ইনশাআল্লাহ।
জি।
ইনশাআল্লাহ। তাহলে সহজ, কঠিন কিছু না, বাস। তারপরে হচ্ছে আপনার তারপরে এখানে আছে হুরুফুল জাসিমাতুল লিল ইসম, হরফে জর কয়টি? এই হরফে জর কয়টি এটা মুখস্থ করবেন।
ক্লাস।
হরফে জর কয়টি, শুধুমাত্র হরফে জর কয়টি এটা লিখলেই হয়ে যাবে। বা তা সা কা ফা লাম ও মুনজু মুসখালা, এই কথাটি যদি মুখস্থ করেন তার নাম্বার পেয়ে যাবেন। তারপর হরফে মুসাব্বাবিল ফেল কয়টি? ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লা আল্লাহ, এই যে চারটা মুখস্থ করবেন। হরফে মুসাব্বাবিল ফেল চারটি, কয়টি?
4টি।
চারটি। এবং এটা কি কাজ করে এই কাজটা আপনি একটা জেনে নেবেন যে এই হরফগুলো জুমলা ইসমিয়ার পূর্বে যুক্ত হয়ে মুবতাদা এর শেষ অক্ষরে নসব প্রদান করে এবং খবরের শেষে কি দেয়? রফা দেয়। বুঝতেছেন?
জি হুজুর।
বুঝেছেন ভাই? তারপরে আপনাদের কিছু টিক মার্ক থাকবে, যে আপনার টিক মার্ক থাকবে, কিছু শব্দ যেমন হলে যেমন থাকবে আপনার
জি হুজুর বুঝ।
ধরেন আপনার ইল্লা বা আয়া, হ্যাঁ, বা হায়া, এই শব্দগুলো থাকবে, যে লেখা থাকবে যে এই শব্দটাই হায়া, এই শব্দটি এটা কোন প্রকারের? হায়া এই শব্দটি হরুপে নাসিব আলিল ফে ইসিম নাকি মাওলাল মুসাব্বাতান বিলাইসার নাকি হরুপে মুসাব্বাবিল ফেল, কোন প্রকারের মধ্যে? ওখানে আপনার টিক মার দিতে হয়, বুঝতেছেন? যেটা সঠিক সেটাতে কি দিতে হবে? টিক মার
টিক মার্ক দিতে হবে।
ঠিক মতো
দিতে হবে, বুঝছেন?
মার ঠিক মার দিতে হবে।
জি, আপনাদের একটু দেখাই দিই আমি অবশ্যই। যেমন এখানে টিক মার, আপনারা ধরেন এখানে এই যে প্রশ্ন আছে না, 5 নম্বর আনলান কাইদান, হ্যাঁ, এই চারটি হরফ কোন কাজে আসে? আনলান কাইদান এটা কিসের কি কাজে আসে? আনলান কাইদান এটা কি কাজ করে বলেন?
এটা
ফেলে মুজারে,
ফেলে মাদিকে জজম দেয় নাকি ইসিমের শেষে পেশ দেয় নাকি ফেলে মুজারের শেষে নসব দেয়?
ফেলে মুজারে সেটা।
এই যে টিক দেওয়া আছে এই জায়গাটা, হ্যাঁ, আপনাদের অপশন থাকবে যেটা সঠিক সেটাতে টিক মার দিয়ে দিবেন।
নসব।
তারপরে ফেলে মুজারের শেষ অক্ষরে ফেলে মুজারে এর শেষে জজম প্রদান করে এমন কয়টি হরফ আছে?
জি,
ফেলে মুজারের শেষে জজম প্রদান করবে এরকম হরফ কয়টি আছে? হ্যাঁ বলেন।
সাতটি।
ফেলে মুজারের শেষে, ফেলে মুজারের শেষে জজম প্রদান করে এরকম এরকম হরফ
সাতটি হুজুর।
সাত।
কয়টি আছে? 7টি। জি,
পাঁচটি রয়েছে ওস্তাদ, পাঁচটি।
7টি। কয়টি?
পাঁচটি রয়েছে ওস্তাদ।
হ্যাঁ, এই যে এখানে দেখেন ফেলে মুজারের শেষে,
ষষ্ঠ প্রকার, ষষ্ঠ প্রকার এর ভিতরে আছে, ষষ্ঠ প্রকার।
এই যে হুরুফুল জাসিমাতুল লিল ফেলের মুজারে নিম্নোক্ত 5টি হরফ ফেলে মুজারের পূর্বে যুক্ত হয়ে ফেলে মুজারেকে কি দিবে?
ইল্লা হলো। জি
জসম দিবে। তাহলে 5টি হরফ ফেলে মুজারের শেষে এসে কি দিবে? জসম দিবে, বুঝতেছেন?
জি হুজুর।
জি।
জি।
এভাবেই কিন্তু পরীক্ষাগুলো পড়বে, আপনাদের একটু মাথায় রাখতে হবে তাহলে হবে। যেমন কোনটি ইসমে জাসেম এর উদাহরণ? ইসমে জাসেম কোনটি? কোনটি ইসমে জাসেম? ইন না মা না আন লা লাকিন না। এই যে মা, মা শব্দটা হলো ইসমে জাসেম। ইসমে জাসেম আছে না, এই যে দেখেন ইসমে জাসেম, আল ইসমুল জাসিমাতু, আল ইসমুল কই, হ্যাঁ
আল আসমাউল জাজিমাতু লিল ফি'লিল মুদারিয়া।
হ্যাঁ, এই যে আল আসমাউল জাসিমা, এটা ইসমে জাসিমা কোনটি? দেখেন মান, মা, মাহমা, আইয়ুন, তার মধ্যে যে মা শব্দটি হলো ইসমে জাসিম, বুঝতেছেন?
জি হুজুর।
তাহলে এটির মধ্যে কি ইন আছে? ইন হলো অন্য, বা আন্না, লাকিন্না, লাইতা এগুলো হলো অন্য জায়গার, কিন্তু শুধুমাত্র মা শব্দটি কিসের, এটা ইসিম, ইসমে জাজিম, বুঝতেছেন? যে ইসিমটি কি দিবে?
জি হুজুর।
জজম প্রদান করবে।
জজম দেবেন।
এভাবেই কিন্তু আপনাদের প্রশ্নটা পড়বে, পরীক্ষায় পড়বে, বুঝতেছেন কথাটা? কঠিন কিছু না, এভাবে আপনাদের পরীক্ষাগুলো পড়বে।
জি হুজুর।
এরপরে আমেল কাকে বলে থাকবে, তারপরে সফাতুল মাসাদির থেকে থাকবে হলো আপনার যে বিভিন্ন মাসদার থাকবে আপনাদের, মাসদার যেমন আপনার সফাতুল মাসাদির থেকে যে আপনার এই যে এই জিনিসটা অবশ্যই আপনারা, আপনাদের একটা প্রশ্ন আমি বলে দিই, এটা আপনারা অবশ্যই মুখস্থ করবেন। এই যে 10 নম্বর পৃষ্ঠা, বাবে নাসারা ইয়ানসুরু, কি এটা বলেন? বাবে নাসারা ইয়ানসুরু মুজাফ, বাবে নাসারা ইয়ানসুরু মুজাফ,
মুজাফ,
মুজাফ।
বলেন বাবে নাসারা ইয়ানসুরু
মুজাফ।
মুজাফ।
মুজাফ। এই এখান থেকে এই বাব থেকে, এ বাব থেকে নিয়ে পাঁচটা, কয়টা?
পাঁচটা
আচ্ছা।
পাঁচটা, পাঁচটা না সাতটা, মোট সাতটা, মোট কয়টা? সাতটা। সাতটা মাসদার অর্থ সহ লিখতে হবে। কি লিখতে হবে?
অর্থ সহ।
অর্থ সহ লিখতে হবে।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আপনি উল্টা পাল্টা করে লিখতে পারেন, কিন্তু এ বাব থেকে, এ বাবের নিচ থেকে, মোট কথা এ বাব থেকে নিয়ে এ বাবের আগ পর্যন্ত, কোন পর্যন্ত?
বাবে নাসরা ইয়ানসুরুর আজুফা।
আজওয়াফ, আজওয়াফ এর আগ পর্যন্ত, মানে এ বাবের অধীনে যেগুলো মাসদার আছে, এ বাবের অধীনে বাবে নাসর ইয়ানসুরু মুজাফ এর অধীনে,
শুধু মাসদার লিখতে হবে নাকি আমার মাঝে মজার আমর নাহি লিখতে হবে?
না না ওইটা লিখতে হবে না, শুধু মাসদার, মাসদারের অর্থ, মাসদার এবং মাসদারের অর্থ, বুঝতেছেন?
অর্থ।
যেমন আর রদ্দ প্রত্যাখ্যান করা।
হ্যাঁ, আর রাদু, আসাদু, আল মুদ্দু, আসাসু, আল আল জাররু, আল মুরুরু, এরকম সাতটা শব্দ মাসদার লিখতে হবে এবং ওর অর্থ লিখতে হবে, বুঝতেছেন?
জি জি বুঝতে পারছি।
জি হুজুর।
কিন্তু অন্য জায়গা থেকে লিখলে হবে না, আপনি এ বাব থেকেই লিখতে হবে, এ বাব থেকেই লিখতে হবে, বুঝতেছেন?
জি
জি হুজুর।
আবার সহি থেকে লিখে না, আবার টিক মার্ক যেগুলো আছে সেগুলো আবার সহি থেকে আছে, কোথা থেকে? বাবে নাসর সুরুর এ সহি বাব থেকে নিয়ে আসে টিক মার্ক। যেমন বলা আছে যে আল খুরুজু, এই শব্দটির অর্থ কি? এখানে চারটা অপশন আছে, এ বি সি ডি। এতে লেখা আছে ধরেন বের হওয়া, বি তে লেখা আছে আপনার মনে করেন প্রবেশ করা, সি তে লেখা আছে বসা, ডি তে লেখা আছে সন্ধান, কি সন্ধান করা। এই চারটির মধ্যে আল খুরুজু অর্থ কোনটা? বের হওয়া।
বেড়ে
তো আপনার যদি মনে হয় বের হওয়া অর্থটা সঠিক, তাহলে ওই বের হওয়া ওই অপশন আপনি কি করবেন?
বের হওয়া।
টিক দিবেন, টিক মার্ক দিবেন, বুঝতেছেন?
জি
জি হুজুর।
টিক মার্ক দিলে এটার নাম্বারটা আপনার যোগ হয়ে যাবে অটোমেটিক, 4 নাম্বার। একটা উত্তর দিতে পারলে কয় নাম্বার? 4 নাম্বার। আর হচ্ছে আপনার ওই যে যেগুলা প্রশ্ন যেগুলা খাতায় লিখে উত্তর দিতে হবে, যেমন এই যে এখানে এই যে যেমন বললাম বাবে নাসার শুরু মুজাফের 7টি মাসদার অর্থ সহ লিখেন, এটা তো আপনাকে খাতায় লিখতে হবে। খাতায় কোথায় লিখতে হবে?
খাতা।
লিখতে হবে।
খাতায়।
খাতায়। কিন্তু খাতায় লেখাবার শর্ত হচ্ছে এক পৃষ্ঠায় লিখতে হবে।
এটা আমরা নিজেরা
কয় পৃষ্ঠায়?
পৃষ্ঠায়।
এক পৃষ্ঠায়।
এবং পৃষ্ঠার উপরে আপনার নাম লিখতে হবে এবং রোল নাম্বার লিখতে হবে। কি লিখতে হবে?
Roll number.
Roll number.
কারণ আপনার নাম আর রোল নাম্বার যদি না দেন তো অনেকে তো এরকম ফাইল আমাদের এখানে জমা দিবে না, বলেন। তো সব ফাইলগুলো একসাথে আমাদের কম্পিউটারের ফোল্ডারে জমা হয়। তখন কি হয়ে যায় যে যদি কারোর নাম না লেখা থাকে, তাহলে এখন আমাদের এখানে 100 স্টুডেন্ট, কোনো নাম না থাকলে ওইটা কি আর খুঁজে পাওয়া সম্ভব বলেন? আপনার মোবাইলে
জি না।
জি না।
মনে অনেকটি আমি ছবি দিয়ে দিলাম, আপনি খুঁজে পাবেন বলেন?
জি না।
জি না।
না।
খুঁজে পাবেন না। যদি নামটা উল্লেখ থাকে তাহলে আপনি কি করতে পারবেন? হ্যাঁ, এটা ফর্ম নাম্বার এত এবং রাশেদুল ইসলাম, বাস আপনার নাম দেখে আমাদের অফিসে যারা আছেন আপনার এইটা ছবিটা আপনার ওই খাতার মধ্যে সেভ করে দিবে। কারণ সেভ তো আপনি করতে পারবেন না, সেভটা আমাদের অফিস থেকে করে দিবে। বুঝতেছেন?
জি।
জি হুজুর।
জি।
ঠিক আছে, এইভাবে তাহলে আপনি এখানে এটা যদি উত্তর দিতে পারেন, এই যে যেগুলা খাতায় লিখে উত্তর দিবেন এগুলাতে 15 করে নাম্বার পাবেন। কত?
15।
15।
15।
15। তাহলে তো আমি একটা বলে দিলাম।
হুজুর এটা আমরা নিজেরা আমাদের খাতায় লেখা গ্রুপে জমা দেবো, তাই তো?
না গ্রুপে না, গ্রুপে না, ওই প্রশ্নের মধ্যে অপশন আছে, আমি ওটা দেখাচ্ছি লাস্টে। হ্যাঁ, সিস্টেমটা দেখাচ্ছি। তো
জি।
আপনার এই যে এখানে এই যে আপনার আছে না, এটা থেকে যদি আপনারা 7টা মাসদার অর্থ সহ মুখস্থ করেন তো 15 নাম্বার পেয়ে এলেন। আবার সফাতুল মাসাদির থেকে ওই যে বললাম না, আমেল কাকে বলে এবং আমেল কত প্রকার কি কি, ওটা যদি পড়েন তাহলে ওখান থেকে 15 নাম্বার পেয়ে যাবেন। তাহলে 15 15 30 পেয়ে নিলেন, ঠিক না?
জি জি
জি।
পাইলেন কিনা?
জি।
জি
এখন বাকি নাম্বার অর্জনের জন্য আপনি আরো কিছু প্রশ্ন আছে, এটা থেকে আরো অবশ্যই ওরকম খাতায় লেখা প্রশ্ন নেই, টিক মার্ক আছে, বুঝতেছেন?
জি হুজুর।
টিক মার্ক, যেমন মনে করেন আল মাকসু এটার অর্থ, তারপর আল কুনুতু এটার অর্থ, 4টা অপশন আছে, যেটা সঠিক সেটাতে রাইট দিবেন।
জি জি।
এগুলাতে 4 4 করে যোগ হবে আপনার নাম্বার। এটাতে আপনার টিক মার্কের নাম্বার প্রশ্ন আছে মোটামুটি 3-4টা প্রশ্ন আছে। মোট টিক মার্কের প্রশ্ন থাকবে 10টা। কয়টা?
10টা।
10।
10টা।
10টা। 10টার মধ্যে 5টা এই টিক মার্কের আছে এটা থেকে, আর একটা হচ্ছে আপনার রচনামূলক, যেটা খাতায় লিখতে হবে, যে বাবে নাসার নাসরুল মুজাফের 7টি মাসদার, বুঝতেছেন?
জি।
জি হুজুর।
আচ্ছা, আর 3টা থাকবে হচ্ছে আপনার এই সফাতুল মাসাদ, কি এটাকে বলা হয়, ইলমুস সরফ থেকে। হ্যাঁ, কি থেকে? শরহে মিয়াতে আমেল থেকে 3টা প্রশ্ন থাকবে রচনামূলক, যে 3টা প্রশ্ন আপনি খাতায় লিখে দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা পৃষ্ঠা লাগবে, এটা মনে রাখবেন, এটা যেন ভুল
জি হুজুর।
জি।
না হয়, কারণ এটার অন্য কারণ আছে, কারণটা পরে ব্যাখ্যা করব আমি যখন প্রশ্ন দেখাবো এর কারণটা। আপনি 1 নম্বর প্রশ্নের উত্তর এই একটা পৃষ্ঠাতে লিখবেন, ঠিক আছে? 2 নম্বর প্রশ্নের উত্তর আরেকটা পৃষ্ঠায় লিখবেন, 3 নম্বর প্রশ্নের উত্তর আরেক পৃষ্ঠায় লিখবেন, 4টা পৃষ্ঠা লাগবে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
জি জি।
কয় পৃষ্ঠা লাগবে?
4টা পেজ।
4টা।
4টা। তাহলে আপনার ছবিতে একটা প্রশ্নের জন্য যেন একটা ছবি আসে, দুইটা ছবি যেন না যায়, বুঝতেছেন?
চেষ্টা করলাম।
জি হুজুর। জি।
জি।
এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা অনেকের ভুল হয়ে যায়। চারটা যেন ছবি আসে এবং চারটা আপনার মোবাইল দিয়ে ছবি তুলবেন এবং চারটা প্রশ্নের জন্য চারটা ছবি, এমন না যে একটা পৃষ্ঠার মধ্যে দুটা তিনটা প্রশ্ন লিখে নিলেন দিয়ে আপনি একটা ছবি দিয়ে দিলেন, তাহলে কিন্তু হবে না। এটা খেয়াল রাখবেন, কারণ আপনার চারটা যেহেতু প্রশ্ন, চারটা প্রশ্নের ঘরে আমাদেরকে চারটা ছবি কি করতে হবে, আপলোড করতে হবে, বুঝতেছেন?
জি
জি।
তাহলে আপনি মনে করেন যদি দুইটা প্রশ্নের উত্তর একটা খাতা লিখে ফেলেন এক পৃষ্ঠার মধ্যে, তো আপনি 2 নম্বর প্রশ্নের উত্তরের জন্য ছবি কোনটা আপলোড করবেন বলেন? তখন উল্টাপাল্টা হয়ে যাবে না?
জি।
জি হুজুর।
এই জন্য চারটা প্রশ্নের জন্য চারটা পৃষ্ঠা রাখবেন এবং প্রশ্নটা লিখবেন, এটা 1 নম্বর প্রশ্নের উত্তর এভাবে লিখবেন, বা 2 নম্বর প্রশ্নের উত্তর বা 3 নম্বর প্রশ্নের উত্তর এভাবে লিখবেন, এবং আপনার নাম এবং ফর্ম নাম্বার।
জি, তাহলে এই সমস্ত সমস্ত ক্লাসে এরকম নিয়ম হবে।
বুঝাইতে পারছি ভাই?
জি হুজুর।
জি হুজুর।
মোটামুটি সহজ হয়েছে তো আপনাদের?
জি। জি।
জি হুজুর, আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন ছিল।
হুজুর, হুজুর খাতা হবে কি আপনার এই যে যেটা আমরা র্যাক র্যাক লেখা ওইটাই হবে নাকি যেটা আমরা এই লেখি ওইটাই, কোন খাতা হবে হুজুর?
জি বলেন। খাতা।